নমস্কার, আমাদের youtube চ্যানেল গাল ভরা গপ্পে আপনাদের সকলকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আচ্ছা, আপনি কি গল্প শুনতে খুব ভালোবাসেন? প্রতিদিন রাত ৯টায় যদি এই চ্যানেলে নতুন একটা করে গল্প শুনতে পান তাহলে কেমন হয়? আপনার এই ভালো লাগাকে মাথায় রেখেই আমরা শুরু করতে চলেছি আমাদের নতুন সিরিজ রাত যখন নয় গপ্প শুরু হয়। শুনতে থাকুন এই সিরিজের গপ্পগুলি। কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আর গল্পগুলি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বেল আইকনটা প্রেস করে রাখবেন নতুন গল্পের নোটিফিকেশন পাওয়ার জন্য। আমাদের আজকের গল্প শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা শিবেনবাবু ভালো আছেন তো? এই গল্পে হরসুন্দরবাবু একজন নিরীহ ভালো মানুষ। তিনি যখনই মাসের ১ তারিখে বেতন পান, কয়েকজন দুষ্কৃতী মিলে তার বেতন ছিনতাই করে নেয়। পরপর কয়েক মাস এরকম ঘটার পরে হরসুন্দরবাবুর যখন দারুণ মন খারাপ, ঠিক তখনই তার সাথে ঘটে যায় এক অভাবনীয় ঘটনা। কি ছিল সেই ঘটনা জানতে হলে শুনতে হবে আমাদের আজকের গল্প শিবেনবাবু ভালো আছেন তো?
হরসুন্দরবাবু একটু নাদুস নুদুস, ধীর স্থির শান্ত প্রকৃতির মানুষ। তিনি কোঁচা দুলিয়ে ধুতি পরেন, ফুল হাতা জামার গলা অবধি বোতাম আটেন, কখনো হাতা গোটান না। শীত গ্রীষ্ম সব সময় তিনি হাঁটু অবধি মোজা আর পাম্পশু পরেন। তার বেশ মোটা একজোড়া গোঁফ আছে। হরসুন্দরবাবু খুব নিরীহ মানুষও বটে। সেদিন মাসের ১ তারিখ, হরসুন্দরবাবু সেদিন বেতন পেয়েছেন। সন্ধেবেলা বাড়ি ফিরছেন। যে গলিটায় তিনি থাকেন সেটা বেশ অন্ধকার, পাড়াটাও ভালো নয়। হরসুন্দরবাবু গলিতে ঢুকে কয়েক পা এগোতেই তিনটে ছোকরা তাকে ঘিরে ফেলল। একজন বুকে রিভলভার ঠেকালো, একজন পেটে, অন্যজন পিঠে দুটো ছোড়া ধরল। রিভলভারওয়ালা বলল,
চেঁচাবেন না, যা আছে দিয়ে দিন।
হরসুন্দরবাবু খুবই ভয় পেলেন। ভয়ে তার গলা কাঁপতে লাগলো। তিনি বললেন, প্রাণে মেরো না ভাই, দিচ্ছি। মাইনের পুরো টাকাটা নিয়ে তিনজন হাপিস হয়ে গেল। হরসুন্দরবাবু ভয় চেঁচামেচি করলেন না, যদি তারা ফিরে আসে। বাড়িতে ফিরেও কারো কাছে ঘটনাটা প্রকাশ করলেন না। ভাবলেন এই মাসটা ধার কর্জ করে চালিয়ে নিলেই হবে। তা নিলেনও হরসুন্দরবাবু। একটা মাস দেখতে দেখতে চলে গেল। আবার ১ তারিখ এলো। হরসুন্দরবাবু আবার বেতন পেলেন। ফেরার সময় যখন গলির মধ্যে ঢুকলেন তখন আচমকা তিনটে লোক ঘিরে ধরল। বুকে রিভলভার, পেটে পিঠে ছোড়া। রিভলভারওয়ালা বলল,
যা আছে দিয়ে দিন, চেঁচাবেন না।
হরসুন্দরবাবু ফের কাঁপতে কাঁপতে বললেন, প্রাণে মেরো না ভাই, দিচ্ছি। মাইনের টাকা নিয়ে তিনটে লোক হাপিস হয়ে গেল। হরসুন্দরবাবু এবারও বাড়ি ফিরে কাউকে কিছু বললেন না। ভাবলেন এ মাসটাও কোনো রকমে চালিয়ে নেবেন। কষ্ট হলো যদিও, কিন্তু হরসুন্দরবাবু চালিয়েও নিলেন। ফের পয়লা তারিখ এলো, হরসুন্দরবাবু বেতনও পেলেন। বাড়ি ফেরার সময় অন্ধকার গলিতে ঠিক আগের মতোই তিনটে লোক তাকে ঘিরে ধরল। বুকে, পিঠে, পেটে ঠিক একই জায়গায় রিভলভার আর ছোড়া ধরল। একই কথা বলল এবং বেতনের টাকাটা নিয়ে হাওয়া হলো। হরসুন্দরবাবুর আজ চোখে জল এলো। তিনি বাড়ি ফিরে গুম হয়ে রইলেন। রাতে ভালো করে খেলেন না। গভীর রাতে তিনি ছাদে উঠে চুপ করে আকাশের দিকে চেয়ে অসহায়ভাবে বললেন, কি যে করব বুঝতে পারছি না। কাছে পিঠে কে যেন একটা হাই তুলল। তারপর আঙুল মটকানোর শব্দ হলো। তারপর বলল,
হরে হরে।
হরসুন্দরবাবু চারদিকটা চেয়ে দেখলেন, ছাদ জনশূন্য। শীতকালের গভীর রাতে ছাদে আসবেই বা কে? তিনি কাঁপা কাঁপা গলায় জিজ্ঞাসা করলেন, আপনি কে?
ভেবে দেখতে হবে হে, ভেবে দেখতে হবে।
তার মানে?
কতবার জন্মেছি তার কি হিসেব আছে? কোন জন্মে কে ছিলুম গুবলেট হয়ে যায় বাপ। এ জন্মে বিশু তো ও জন্মে নিতাই, পরের জন্মে হয়তো চিনেমান চুই চুই।
আপনি কোথায়? দেখতে পাচ্ছি না তো। গলার স্বরটা খিঁচিয়ে বলল,
আরে দেখবার আছে কি যে দেখবে? সারাদিন তো তোমার কাছে কাছে ঘুরঘুর করি, দেখতে চেয়েছো কখনো?
আজ্ঞে, আমি যে কিছু বুঝতে পারছি না, ভয় পাচ্ছি, মাথা ঝিমঝিম করছে।
মোলো, এ যে ভালো করতে এসে বিপদ হলো।
আপনি কি চান?
তোমার মতো গবেটদের কান দুটো মলে দিতে চাই হে, কিন্তু বিধিবাম, সে উপায় নেই।
আমি কি করেছি? আপনি আমার ওপর রাগ করছেন কেন?
রাগ করবো না? তিনটে কাঁচা মাথার ছোড়া তিন তিনবার যে তোমাকে বোকা বানালে, তা থেকে কি শিক্ষা পেয়েছো? কিছু করতে পারলে?
আগে কি করব? তাদের হাতে যে ছোড়া আর বন্দুক।
ও, তা তোমার বুঝি কিছু নেই?
আগে না।
কে বললো নেই?
আমার বন্দুক বা পিস্তল, ছোড়া ছুরি কিছুই নেই। তবে আমার গিন্নির একখানা বঁটি আছে, আর আমার ছেলে ভূতোর একটা পেন্সিল কাটা চুড়ি আছে, আর হ্যাঁ, আমার মায়ের বিড়াল তাড়ানোর জন্য একখানা ছোট লাঠি আছে।
আহা, ওসব জানতে চেয়েছে কে? বঁটি লাঠির কথা কি জিজ্ঞাসা করেছি তোমায়? বলি এসব ছাড়া কি আর কিছু মনে নেই?
আজ্ঞে না, মনে পড়ছে না। শুনেছি ঠাকুরদার একটা গাদা বন্দুক ছিল।
গবেটার কাকে বলে? বলি বন্দুক টন্দুক ছাড়া আর কিছু নেই তোমার?
আজ্ঞে না।
বলি বুদ্ধি বলে একটা বস্তু আছে জানো তো?
জানি।
তোমার সেটাও নেই?
আজ্ঞে ঠিক বুঝতে পারছি না।
একটা দীর্ঘশ্বাসের আওয়াজ হলো। তারপর গলার স্বরটা বলল, হ্যাঁ।
শোনো, এবার যখন এই মরকটগুলো তোমায় পাকড়াও করবে তখন এতটুকু ঘাবড়াবে না, হাসি হাসি মুখ করে শুধু জিজ্ঞাসা করবে, আচ্ছা শিবেনবাবু ভালো আছেন তো?
ও, শুধু এই কথা বললেই হবে?
আরে বলেই দেখো না।
তৃতীয় মাসটাও কষ্টে সৃষ্টে কেটে গেল। আবার পয়লা তারিখ এলো এবং হরসুন্দরবাবু আবার বেতন পেলেন। বাড়ি ফেরার সময় বুকটা দুরু দুরু করছিল। যে কথাটা বলতে হবে তা বারবার বিড়বিড় করে আওড়াচ্ছেন। হাত পা কাঁপছে, গলা শুকিয়ে যাচ্ছে। গলির মুখে এসে একটু থমকে দাঁড়ালেন। তারপর দুর্গা বলে অন্ধকারে পা বাড়ালেন। কয়েক পা যেতে না যেতেই তিন মূর্তি ঘিরে ফেলল তাকে। বুকে পিস্তল, পেটে আর পিঠে ছোড়া। পিস্তলওয়ালা বলল,
চেঁচাবেন না, যা আছে দিয়ে দিন।
জীবনে কোনো সাহসের কাজ করেননি হরসুন্দরবাবু, আজই প্রথম করলেন। জোর করে মুখে একটু হাসি ফুটিয়ে তিনি জিজ্ঞাসা করলেন,
এ এ এ আচ্ছা, শিবেনবাবু ভালো আছেন তো?
ছেলে তিনটে হঠাৎ যেন থমকে গেল। তারপরেই দৌড় দাঁড় দৌড়ে এমনভাবে পালালো যেন ভূত দেখেছে। হরসুন্দরবাবু খুবই অবাক হয়ে গেলেন। এই সামান্য কথায় এত ভয় পাওয়ার কি আছে? যাকে এবারে মাইনের টাকাটা তো বেঁচে গেল। না, এরপর থেকে হরসুন্দরবাবুকে আর ওদের পাল্লায় পড়তে হয়নি বটে, কিন্তু তাঁর ধাঁধাটা গেল না। এই তো সেদিন তাঁর অফিসের বড়বাবু তাকে কাজের একটা ভুলের জন্য খুব বকাঝকা করে চার্জশিট দেন আর কি। হরসুন্দরবাবু শুধু হাসি হাসি মুখ করে তাকে বলেছিলেন, আচ্ছা শিবেনবাবু ভালো আছেন তো? তাইতে বড়বাবু এমন ঘাবড়ে গেলেন যে আর বলার নয়। তারপর থেকে খুবই ভালো ব্যবহার করে যাচ্ছেন। সেদিন বাজার থেকে পচা মাছ এনেছিলেন বলে হরসুন্দরের গিন্নি তাকে খুবই তুলোধনা করছিলেন। হরসুন্দরবাবু তাকেও বললেন,
আচ্ছা শিবেনবাবু ভালো আছেন তো?
গিন্নি একেবারে জল। হ্যাঁ, এখন হরসুন্দরবাবু খুবই ভালো আছেন, কোনো উদ্বেগ নেই, অশান্তি নেই। বিপদ দেখা দিলেই তিনি শুধু বলেন,
আচ্ছা শিবেনবাবু ভালো আছেন তো?
মন্ত্রের মতো কাজ হয়।